গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? Jibonkotha নতুন একটি ব্লগে তোমাদের সুস্বাগতম। শরীরটা বেশ কদিন ধরেই বেশ ভালো নেই, তাহলে মানে সেই জন্যই প্রতিদিন রেগুলার ওয়াইজ ভিডিও আপলোড করতে পারছি না। প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, তোমরা তো সবাই জানো, তো সেই জন্য একটু গলা ব্যথা এই সমস্ত লেগে আছে, যা যা হয় আর কি সর্দি হলে। তো চলো ঠিক আছে, আবার আজকে নতুন করে স্টার্ট করছি। আপাতত বসিয়ে দিয়েছি দুধ। আর আজকে হচ্ছে জানুয়ারির 3 তারিখ, আজ থেকে রনির স্কুল খুলছে। এমনি অফিস তো চলছেই, সাগরে সে তো রয়েছেই। রনি স্কুল খুলছে বলে মানে এক্সট্রা আরও বেশি দায়িত্ব বেড়ে গেল, তো সেইটাই জন্যই রান্না বান্না সবই টাইমে টাইমে করতে হবে। কদিন তো বেশ কাটছিল, প্রায় এক মাস মতো ধরো নর্মাল রুটিন চলছিল। যখন ও উঠছিলাম, সাগরকে তারপর রান্না করে দিলেই হয়ে যাচ্ছিলো, সারাদিন মোটামুটি ফ্রি ছিলাম। এবার আস্তে আস্তে এবার ব্যস্ত হয়ে যাব, কারণ ও স্কুল খুলে গেছে, এবার কোচিং স্টার্ট হবে, ক্যারাটে স্টার্ট হবে, ড্রয়িং স্টার্ট হবে। ঠিক আছে চলো, ব্যস্ততার মধ্যে দিয়েই তোমাদের যতটা পারবো শেয়ার করব। সবাই পাশে থেকো, একটা করে ভালো লাগলে অ্যাটলিস্ট লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো দেখি কিরম কি করি করে সারাদিন কাজটা মানে সারি আর কি সারাদিনটা। চলো। শীতকালের সমস্যা হলো একটাই, যে সবাই সর্দি লেগে থাকবে, গলায় ব্যথা, হ্যাঁ আমার আবার মামস হয়ে যায়, এগুলো সমস্ত গ্ল্যান্ড ট্ল্যান্ডগুলো ফুলে যায়, যার কারণে ভালো লাগে না। এই সমস্তগুলো সমস্ত ধরে রয়েছে, টনসিল ফুলেছে, অনেক কিছু সমস্যা। তো এই তো লেগেই রয়েছে সবারই, সবার ঘরেই নিশ্চয়ই রয়েছে, বাচ্চা রয়েছে, বুড়ো রয়েছে, সবার ঘরেই একই গল্প। তো এইসব নিয়েই কাটাতে হবে, এসব নিয়েই চলতে হবে, চালাতে হবে। তো তোমরা কে কী করছো, কখন উঠলে বলো? আমি তো সকাল সকাল উঠতে পারছি না, শীতকালে খুব সকালে আমার দ্বারা ওঠা পসিবল নয়, কারণ আমি এমনিতেই লেট রাইজার, খুব জলদি উঠতে পারি না। হ্যাঁ কোথাও গেলে টেলে অবশ্যই উঠে পড়ি, বা উঠতে হয়, বা ট্রেন ধরার থাকলে বা বাস ধরার থাকলে সে তো হয়, কিন্তু এমনিতে সাধারণত 7টা 7:30টার আগে আমি কোনো কালেই কী গ্রীষ্ম কী বর্ষা আমি বিছানা ছাড়তে পারি না। আমি রাত্রির অবধি 2টো 2:30 অবধি আমি জেগে দিতে পারবো, কিন্তু আমি সকালে উঠতে পারি না। তো তোমরা বলো তোমাদের ওখানে কেমন ওয়েদার? আজকে এখানে তো আমাদের বেশ ভালোই ওয়েদার, কিন্তু শরীর না ভালো থাকলে কিছুই ভালো লাগছে না, সেটাই হচ্ছে ব্যাপার। আর দেখো আমি যেখানে যেখানে যাচ্ছি আমার বড় পুত্র সেখানে সেখানে যাচ্ছে। কেন বলো তো? কারণ ওই যে আমি এদিক ওদিক গেলে নেটের প্রবলেম হচ্ছে, আর উনি গেম খেলতে পারছেন না, ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, ওই জন্য। জ্বালা শেষ নেই।
সকালে উঠে যদি অল্প নারকেল তেলের সাথে অল্প লেবু চিপে, মানে খুবই অল্প অল্প পরিমাণ নারকেল তেলের সাথে যদি অল্প লেবু চিপে মুখে মেখে নিতে পারো, মুখে হাতে পায়ে যেখানে তোমার মনে হচ্ছে যে হ্যাঁ খুব ট্যান পড়ে গেছে বা ধরো খুব দাগ ছোপ হয়ে যাচ্ছে বা কিছু, সেখানে মেখে নিতে পারো। পুরো শীতটা কিন্তু তোমাকে খুব ভালো একটা উপকার দেবে। আমি চেষ্টা করছি কিছুদিন হলো ওইটাই মাখার, বুঝেছো তো? অল্প করে নারকেল তেল নিয়ে আর অল্প লেবুর রস দিয়ে মুখটাকে মেখে নেবে।
তাড়াতাড়ি দাও।
এবার যখন স্নান টান করবে, তারপর মানে চান করার আধ ঘন্টা আগে মোট কথা ওটা লাগিয়ে নেবে, দিয়ে মুখে স্প্রে করাবে, তারপরে মুখটা ক্লিন করে নেবে।
কোথায় বলে যাচ্ছে? কোথায় বলে যাচ্ছে?
দেখো স্কিনটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু খুব গ্লো করে।
কোথায়? তুমি কোথায় বলে যাচ্ছ? কোথায় বলে যাচ্ছ?
কথাই বলে যাচ্ছি, তুমিও কথাই বলে যাও, তুমিও বলো, কথাই বলে যাও। ইন্ডাকশানে দুধ বসিয়ে দিয়েছি, কারণ গ্যাসটা গেছে খতম হয় পরশু দিন, আজকে আসবে। ওদের তো এখন মানে বুক করলে তো প্রায় দিন 10 লাগিয়েই দেয় দিতে, এক সপ্তাহ তো বটেই। তো এবারে যেটা হয়েছে কি, এবারে একটা নতুন কানেকশান নেবো ভেবেছি, তো সেই জন্যই ওই কাগজপত্র সমস্ত রেডি করে রাখা আছে। তো আজকালের মধ্যেই হয়তো আমি নতুন গ্যাসটা পেয়ে যাব। তো ওই জন্য আপাতত ইন্ডাকশানেই চলছে কাজ। ইন্ডাকশানে সবই ভালো, কিন্তু ওই একটি করে পদ নামবে তবে আর একটি চাপানো যায়, এইটাই হয়ে যায় সমস্যা। তো চলো দুধটা বসিয়ে দিই, বাচ্চাগুলো দুধ খাবে, আর আমিও একটু চা খাবো, কারণ গলাতে ভীষণ কষ্ট হচ্ছে। কি নিয়ে খেলছো?
অনুমানে
হনুমান কই দেখাও দেখি,
এটা এটা
কে কিনে দিয়েছে তোমাকে?
মা।
মা কিনে দিয়েছে? তোমার পছন্দ? রনি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য রেডি। এবার ওকে ভাতটা দিয়ে দেবো, দিয়ে দেবো বলতে খাইয়েই দিতে হবে, বেশি খেয়ে যেতে পারে না, তো আজকে বেশি কিছু হয়ও নি এত জলদি জলদি। ভাতটা নিয়ে নিলাম। আজকে আবার ব্যাক টু ব্যাক ক্লাস আছে তো, মানে স্কুল করার পর আবার টিউশন যাবে, তো ভাতটা নিয়ে নিলাম। আর তরকারিও নিয়ে নেবো, তরকারি ভাত আর বড়া ভাজা ছিল, সেইটাই খেয়ে এখন রনি স্কুল চলে যাবে। তারপর দেখা যাবে পরে কি হয়, পরে আবার একটা তরকারি হবে বা মাছ ফাছ তখন করব। চলো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে স্কুল বেরিয়ে যাক, তারপর আবার আমি এ করবো। খোলে না টাইমে টাইমে কন্টেনারগুলো।
চলো ঠিক আছে, চলো টাটা। মাথায় টুপি লাগবে না? স্কুল শেষ হলে কুইক ঘরে ঢুকবি। টাটা। চলে গেল স্কুল রনি। এবার ঘরের যা যা কাজ আছে বিছানাপাতি সমস্ত গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো সমস্ত যা যা মেলা আছে সব তুলতে হবে। চলো এবার একটু জলখাবার খেয়ে নিই আমিও, তারপরে আবার আসছি। বদমাইশি করেছে, বকা দিয়েছি, ওই জন্য এখন শুয়ে রয়েছে। বোর্ডিং স্কুলে ভর্তি করে দিতে হবে, একদম বোর্ডিং স্কুলে ভর্তি করে দেবো, তখন মাকে এরকম করা বেরিয়ে যাবে। তাই তো বুমবুম? তোমাকে বোর্ডিং স্কুলে ভর্তি করে দেবো।
না তুমি পারো।
বুমবুমের জন্য একটু ম্যাগি বসিয়ে দিই। বুমবুম আজ না খুব বদমাইশি করছে বুমবুম, জানো তো, খুব কান্নাকাটি করছে সকাল থেকে। মাঝে মাঝে মনে হয় বাচ্চাদের এরকম হয়, ওই জন্য একটু ম্যাগি করে দেবো অল্প করে। আজ ম্যাগি খেলে যদি মনটা একটু ঠিক হয়। আসলে অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে তো, নিয়ে ঘ্যান ঘ্যানে হয়ে গিয়েছে। ম্যাগি অল্প করে দিলে হয়তো মনটা ভালো লাগবে। বাচ্চা বলে খুব একটা মশলা দিই না, একটু নুন গোলমরিচ এইসবই দিই, কারণ ম্যাগির যে মশলাটা সেটা খুব একটা ভালো হয় না তো, সেই জন্য দিই না। এই অল্প করে গোলমরিচ একটু নুন এইসব দিয়ে যতটুকু টেস্টি বানানো যায় আর কি, সেইটুকুই দিই। চলো ওকে খাইয়ে দিই ম্যাগি, না মনটা একটু ভালো হবে। আজকে মটর কলাইগুলো একটু রোদে দিয়েছি, ঘুগনি হবে আজকালের মধ্যেই একদিন করব। ঘুগনি করতে প্রচুর টাইম লাগে তো। এই দেখো পিঁপড়ে হয়ে গেছিলো দেখছো, মানে রোদে দিয়েছি। মাঝে মাঝে রোদ খাওয়ানো ভালো, আর নিজেও রোদ পোয়ানো ভালো। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পুইয়ে নিচ্ছি, মটরটাকেও রোদ দিয়ে দিচ্ছি। চলো ছেলেটাকে খাইয়ে দিই। ট্যান ট্যান, ম্যাগি কামিং। কে খাবে?
আমি
খাবে? তুই ম্যাগি ভালোবাসো? কতটা? হ্যাঁ কতটা? অতটা ভালোবাসো? ও আর কাঁদবে না তো?
না হ্যাঁ
তুমি কাঁদছিলে কেন গো? কাঁদছিলে কেন?
আমি এক্ষুনি তুমি বুঝলে তো আমি।
ও আমি বকলাম বলে? তা তুমি ম্যাগিটা খেয়ে বোর্ডিংয়ে চলে যাবে তো? তোমাকে বোর্ডিংয়ে ভর্তি করে দিয়েছি, তুমি ম্যাগি খেয়ে বোর্ডিংয়ে চলে যাবে তো?
না না না, আমার ভালো লাগে না।
যাবে না? কেন গো? তা আগে খেয়ে নাও। তুমি কি দেখছো ওটা ফোনে?
ফোনে ফোনে ফোন দেখছি।
ও ফোনে কি দেখছো? কার্টুন? খেয়ে নিচ্ছি আমার সেই প্রিয় জল খাবার, মুড়ি আর চানা। কথা বলো, তোমার চান হয়ে গেছে? বুমবুমের চান হয়ে গেল? হয়ে গেছে চান? চুল আজ যদি তুমি এবার কি করবে?
ভাত খাবো, টিভি দেখবো,
ভাত খাবে, টিভি দেখবি? বাবা, ভূতের কার্টুন দেখবে?
বুদ্ধি কার্টুন।
ছাড়ো, ওরম করতে নেই।
মা ওকে তো আমাকে এটা এক্ষুনি দিতে, ফোনটা আমাকে বুঝতে দিলে কেন? এটা আব্বা বুঝতে দিলে কেন? কেন বুঝতে দিলে?
ওই বসিয়ে দিন। এই তো এসছে কিছুটা আলু, একটা রিফাইন অয়েল, বাচ্চাদের একটা হরলিক্সের স্যাশে, এটা হচ্ছে ধনে গুঁড়ো, জানি না কেমন হবে, নতুন কোম্পানি। আর এটা হচ্ছে হলুদ গুঁড়োর প্যাকেট। রোদের তো জোর নেই, সেই জন্য যাই কাঁচা হচ্ছে না কেন সেটা শুকোচ্ছে না, স্যাঁত স্যাঁত করছে, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা। তো দেখো এই যে জামা কাপড় তুলে নিলাম, নিয়ে এগুলো সমস্ত এখন পাট করে করে রাখবো। তারপর আবার বুমবুমকে তুলে ওকে আবার কিছুটা দুধ ফুদ খাওয়াবো। শুভ বিকেল বন্ধুরা, উঠে পড়েছি, একটু শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, অতিরিক্ত ঠান্ডা লাগছে, আর জানি না কেন আজকে কত কত ডিগ্রি কে জানে কত ডিগ্রি, আজ প্রচণ্ড ঠান্ডা। আজকে রনি চলে এসেছে স্কুল থেকে, এবার রনিকে কিছু বানিয়ে দিয়ে ও খেয়ে নিয়ে আবার পড়তে যাবে। রনি কেমন গেল
হুম। হাই। হ্যাঁ, ভালো গেল।
প্রথম দিন স্কুলের? ভালো গেল?
ভালো গেল।
আচ্ছা ঠিক আছে, কি খাবি এখন?
মুড়ি দাও, মুড়ি আর আলু ভাজা।
আলু ভাজা?
হুম।
চলো তাহলে মুড়ি আলু ভাজা করে দিই। ওরে বাপরে, আজ কত গো, সবাই খুব ঠান্ডা লাগছে। তোমাদের ওদিকে সবার কেমন কি ওয়েদার বলো তো? আমাদের এই কাঁপুনি দিচ্ছে, সোয়েটার পরতে হবে। চলো আসছি পরে। বসিয়ে দিয়েছি, এবার দুটো তিনটে সিটি মেরে বন্ধ করে দেবো গ্যাস। তারপরে কড়াতে অল্প তেল, পাঁচ ফোড়ন, অনেকে পাঁচ ফোড়ন দেয়, অনেকে জিরে ফোড়ন দেয়, যে যেটা দেয়, দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো ভালো করে মানে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। বেশ গাটা লাল লাল মতো হয়ে যাবে।
আর বেশ খড়খড়ে মতো হলে টেস্টটাও ভালো লাগবে খেতে। তো ওরম করে ভেজে নেবো। ও মুড়ি দিয়ে খাবে, এটা মুড়ি দিয়েই বেশি ভালো লাগে, আর এমনি এমনিও ভালো লাগে শীত। ঘুগনির কড়াইটা সেদ্ধ করে রাখলাম, মনে করলাম রাতে রুটি বা পরোটা হবে ঘুগনি দিয়ে। নিয়ে এখন বলছে ভাত খাবো, তো মাছ এনেছে, আর এই যে এসে পড়েছে, আর মুড়ি খাচ্ছে, মুড়ি খাবে আর কি। ওই ঘুগনির কলাইটা নেবে, একটু আলু ভাজা নেবে, নিয়ে মুড়ি খাবে। তো চলো তাই হোক, কর্তার ইচ্ছায় কর্ম নাকি। তো এখন বসিয়ে দিচ্ছি ভাত। চলো তাহলে রাত 10:30 বেজে গেল, এবার খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হবে কোনো অন্য দিন, কোনো নতুন একটা ব্লগে Jibonkotha। সবাই পাশে থেকো, একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে, ফ্যামিলির মেম্বারদের মধ্যে চাইলে একটা করে শেয়ার করতেই পারো। এটা একদম একটা সাংসারিক ব্লগ। তো মেনুতে আজকে রাতের আছে বলে দিই, ভাত আর মাছের তেল এনেছিল, সেই তেলের অল্প রান্না করেছি, মাছের তেল বেগুন দিয়ে, আর হচ্ছে যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। তো এই হয়েছে রান্না। তো খেয়ে নেবো, চলো তোমরাও খেয়ে নাও, সবাই ভালো থেকো। আজকের ব্লগ এতটুকুই, টাটা, গুড নাইট।